কি আমার বলতে ভালো লাগে?
সেটা তো দেখেই বুঝছি যে আপনি বলতে ভালো লাগে।
হ্যাঁ, আপনি বলতে ভালো লাগে না আপনার?
না।
আপনার কি করতে ভালো লাগে তাইলে?
হুম, কি করতে
আপনার ভালো লাগে কি করতে?
কি করতে ভালো লাগে? বাসায় বসে থাকতে ভালো লাগে।
বসে থাকলে কি চলবো?
হুম, চলবে তো।
কে জামাইয়ের সেবা যত্ন করা লাগবে না?
হ্যাঁ, সেরকম জামাই পেলে তো সেবা যত্ন করে দিন কাটবে।
আচ্ছা, বাসা কোথায়?
বাসা জামালপুর।
জামালপুর।
হ্যাঁ।
থাকেন কোথায়?
থাকে ঢাকা।
ঢাকা কোথায়?
হিমায়তপুর।
হিমায়তপুর।
হুম।
বিয়ে হয়েছে?
জি।
কয়টা?
বিয়ে মানুষের কয়টা হয়? একটাই তো হয়।
বাসর রাতের গল্প শুনবো।
মানে?
আপনি বাসর রাতে কি করছিলেন?
সেটা আপনারও বলবো কেন? সবাই
লাগাইছিল কে প্রথম?
পাগলাইছে
মানে বাসর রাতে প্রথম লাগাইছিল কে?
সেটা আপনারও বলবো কেন?
আপনি না আপনার জামাই? মানে দরজার খিলটা লাগাইছিল কে?
দরজার খিল যে কোনো একজন লাগালেই হয়।
না আপনি লাগাইছিলেন না সে লাগাইছিল?
একজন লাগাইলেই তো হয়।
তা আমরা দর্শকরা জানতে চাচ্ছি যে কে লাগাইছিল।
সেইটা বলা যাবে না।
বলা যাবে না মানে কি? এটা কোনো কথা হলো যে দরজা?
না, দরজার খিল অত কিছু কি আর মনে থাকে যে কে লাগাইছিল?
আপনি প্রথম কি করছিলেন বাসর ঘরে ঢুকে?
কিছুই করি নাই।
বাসর ঘরে ঢুকে কি করছিলেন?
কিছুই করি নাই।
কিছুই করেন নাই।
না, আমি তো বাসর ঘরে যাই নাই।
বিয়ে হয়েছে, বিয়ের আগে স্বামী চলে গেছে?
না।
তাহলে
আমাদের নিয়ম নাই বাসর ঘরে প্রথম দিন থাকা।
মানে বাসর ঘর ঘর হয় না, মানে পুরো?
না, আমার খালার লগে ছিলাম, তাই খিলটা আমার খালাই লাগাইছিল।
ও আচ্ছা আচ্ছা, মানে বাসর আপনাদের আবার আলাদা নিয়ম, মানে বিয়ের পরে স্বামীর সাথে থাকতে হয় না, স্বামী ঘরে থাকে না, মানে খালার ঘরে থাকতে হয়, এই জন্যে আপনাদের জামাই চলে যায়, বুঝতে পারছি।
আমরা দুজনেই থাকবো। হ্যাঁ। হ্যাঁ।
তো বাচ্চা কাচ্চা কয়টা হয়েছে?
একটা।
কয় বছর?
চার বছর।
স্বামী ছাড়া বাচ্চা আসলো কিভাবে?
না, যখন সংসার করছি তখন তো বাচ্চা হবই।
বাসর রাতের পরে হয়েছে আর কি।
আর কি, সংসার তো মানুষ বিয়ে করে তো সংসার করার লেগেই, তাই না? সবাই বসে তো ভাত দেওয়ার জন্য না, কিছু না।
হুম, বুঝি নাই।
বললাম মানুষ তো বিয়ে করে সংসার করার লেগে,
হুম, তা আপনি কিসের জন্য করছিলেন?
আমিও সংসার করার লেগেই করছি।
আপনিও যদি সংসার করার জন্য করেন তাহলে তো আপনি বাসর ঘরে করেন নাই।
ওই ঘুরে ঘুরে কথা ভাই,
হ্যাঁ, না আমরা জানতে চাচ্ছি যে আপনি বাসর ঘরে কেমনে করছিলেন, এটা জানতে হবে।
সেটা তো সবাই যদি
আসলে আমার এই অভিজ্ঞতাটা নাই তো, এই জন্য আর কি জানার খুব ইচ্ছা।
সবাই যদি শুধু বাসর ঘরের কথা যদি সবার কাছে শেয়ারই করা যেত তাহলে সবাই বলে বেড়াইতো।
হয় না যে বাসর ঘরে ঢুকলেন, ঢোকার পরে আপনি মাথায় কাপড় দিয়ে ঘুমটা দিয়ে বসে আছেন, পরে সে আসলো তার পা ধরে সালাম করলেন, পরে ঘুমায় গেলেন, এই তো হয় নাকি অন্য কিছু হয়?
আমি বলতে পারলাম না ভাই। হুম, এটাই।
তা আপনি তো, আপনার তো বাসর রাতে নেই, আপনার খালার সাথে বাসর রাত হয়েছে আপনার।
তো এখন জামাই কই থাকে?
এখন জামাই ফেলাই দিয়ে চলে গেছে।
ওই তো ফেলে দিতে যাবে বাসর রাতে। আপনি বলেন।
কারণ কারণ মনে করেন অন্যজনের সাথে সম্পর্ক ছিল, আমি বুঝতে পারি নাই। আর কি বিয়ে হয়েছে লাগাতে মনে করেন ঘরে সবসময় সমস্যা লেগেই ছিল, মারামারি ঝগড়া সবসময় ছিল। আরও তার মধ্যে আরও বাজে জিনিস নেশা করে, গাঁজা খায়, জুয়া খেলে, এইভাবে মনে করেন মারধর প্রতিদিন হতো। এই জন্য আবার গোপন আরেকজনের সাথে সম্পর্ক করছে, আমি বুঝতে পারি নাই। তারপর সে বাবুটা হওয়ার পরে ফেলাই দিয়ে চলে গেছে।
না, এটা আপনার জন্য প্রাপ্য,
ও তাই।
কারণ বাসর রাতে আপনি বাসর রাত করছেন হলো আপনার খালার সাথে, তো জামাই থাকবে কেমনে?
ওরকম জামাই থাকার চেয়ে না থাকা ভালো।
জামাই যদি জামাইয়ের কাছে যদি বউ না থাকে তো জামাই তো আর এক জায়গায় যাবেই। ধরেন আপনার ঘরে খাবার নাই, এখন খাবারের জন্য তো আপনার একজনে যাইতে হবে, তাই না?
হ্যাঁ, খেয়ে খেয়ে বেড়ায়, সমস্যা নেই।
তো এই জন্যই তো আর একটা মেয়ে নিয়ে এখন কি ওই মেয়ের সাথে সংসার করতেছে?
হ্যাঁ।
হুম, সংসার শুরু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, ওনার ঘরে একটা মেয়ে হইছে।
মেয়ের বয়স কত?
ওনার মেয়ের বয়স কত সেটা জানি না, কিন্তু আমি জানি যে শুনছিলাম যে তারও একটা মেয়ে হইছে।
আচ্ছা, এখন প্রতিবেদন করতে আসছেন কেন আপনি?
প্রতিবেদনে করতে আসছি মোট কথা যে আমার বাবা নাই, আমার বাবা মারা গেছে, মা আছে, ঠিক আছে,
আচ্ছা
মা আছে, বাবা হলো মারা গেছে। আমি বর্তমানে এখন মার কাছেই থাকি। আমার ছোট একটা ভাই আছে, অনেকটা কষ্টের সংসার। আমরা এমনি গরিব মানুষ, অনেকটা গরিব মানুষ, ঠিক আছে, চলতে পারি নাই, বিয়ের আগ থেকে চলতে পারি নাই। তারপরেও অনেক কষ্টে বিয়ে দিছিল মা, প্রস্তাবে বিয়ে দিছিল। তারপর সে স্বামীতে ফেলাই দিয়ে চলে যাওয়ার পর অনেকটা কষ্ট পড়ছি, তাইতে ঢাকায় থাকি। মানুষের বাসায় কাজ করতাম, এখন আর করি না,
আচ্ছা,
এখন আর করি না। অনেকটা কষ্টের মাঝে আছি, এই জন্য প্রতিবেদনের সামনে আসছি। আগে একটা করছিলাম, একজনে আমার পাশে দাঁড়াইছিল, আমাদের দেশের বাড়িতে নিয়ে গেছিল, কিন্তু সেও ফেলাই দিয়ে চলে গেছে।
মধু খাওয়া চলে গেছে।
না, মধু খেয়ে চলে যাবে কেন? না, স্বপ্ন দেখাইছিল যে বিয়ে করবে, সে দেশের বাড়ি ভালো রাখবে, এভাবে বইলা শুধু দেশের বাড়িতে নিয়ে যাওয়ার পরে সে চলে গেছে। তারপর আর ফোন করে নাই। এই পর্যন্তই আসছি, আবার ঢাকায় আসছি।
আচ্ছা, এখন যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কোনো মাধ্যম আছে কি?
এখন প্রতিবেদন। জি হ্যাঁ আসছে, ফোন নাম্বার আছে। আর ভিডিওতে আগেই বলি, যদি কোনো প্রবাসী ভাইরা আমার ফোন দেয়, ভিডিও ফোন আমার কাছে নাই, আমি কারণ খাইতেই পারি না, সে মানুষের কাছে কেমনে ভিডিও ফোন থাকবে?
মানে আমি খাইতে পারি না, খাওয়াবো কেমনে?
হ্যাঁ, আমি টাচ ফোন কোথায় পাবো? কত ভাইরা প্রবাসী ভাইরা বলে যে হ্যালো, যে আপনি ভিডিও ফোনের নাম্বার দেন, আমি দেখবো। হ্যাঁ, আমি তো ভিডিওতে তো পুরো মুখটা খুলে ভিডিও করতেছি, আমি তো আর মুখ ঢাইকা ভিডিও করতেছি না। দেখতে চাইলে ভিডিও থেকে দেখতে পারে, কিন্তু যে যদি সে যদি আমার সাথে সত্যি আমার সাথে সম্পর্ক করতে চায়, ভালোবাসতে চায় বা আমার পাশে থাকতে চায়, আমার বাবুটার দায়িত্ব নিতে চায়, আর কারোর দায়িত্ব নিতে হবে না, আমার আর আমার বাবুটার শুধু দায়িত্ব নিতে পারলেই হইল, বুঝতে পারছে?
যাক আলহামদুলিল্লাহ।
সে যদি সত্যি আমার মন থেকে আমার পাশে দাঁড়ায়, ঠিক আছে, তাহলে সে কিন্না দিয়ে যেন তারপরে চায়, ঠিক আছে?
আচ্ছা
কারণ আমি চলতে পারি না, আমার কাছে ছোট একটা বাটাম ফোন আসছে, তাও বুদুম খাও।
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করতে চায় নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো।
দর্শক, বরাবরের মতো বলে আসে, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য হয়ে থাকে। অনাকাঙ্ক্ষিত কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো দুর্ঘটনা ঘটলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষের কোনো দায়ভার নেবে না। আমি তার নাম্বারটা বলেন তো
Zero one four zero eight five two six double three four, zero one four zero eight five two six double three four.
আরেকবার বলেন তো। আচ্ছা, কখন খোলা থাকে নাম্বারটা?
সব সময় খোলা থাকে।
সব সময়, যখন চাবে তখনই দেবেন, যখন চাবে তখনই ধরবেন তো?
হুম, হ্যাঁ, যদি ফোন দেয় তাহলে অবশ্যই ধরবো,
আচ্ছা, তো এখন
কিন্তু ভালো মন নিয়ে ফোন দিতে হইব, তাহলে অবশ্যই ধরবো।
মন আপনি ফোন ধরার আগে বুঝবেন কেমনে যে মনটা খারাপ?
না, কতজনে যদি ফোন দিয়ে বিরক্ত করে তাদের তো ফোন ধরা সম্ভব না, তাই না?
সেটাই
কতজনে তো ফোন দিয়ে বিরক্ত করে অনেক
কি বলে তারা ফোন দিয়ে?
অনেক, মনে করেন খামাখামি দুঃখের কথা শোনে, কাহিনী শোনে, কিন্তু পাশে দাঁড়ায় না। তাদের সাথে কথা বলে তো আমার কোনো লাভ নেই। যে আমার পাশে দাঁড়াবে, আমার কষ্ট দুঃখ বুঝবে, আমার বাবুর দায়িত্ব নেবে, তাদের সাথে কথা বলে আমার লাভ আছে, তাই না? সে আমার দুঃখটা বুঝলো, আমার পাশে থাকলো, সারা জীবন থাকবে, তাদের কথা শুনবো।
আচ্ছা, তো দর্শক, আমরা বরাবরের মতো বলে আসি, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য হয়ে থাকে। এখানে যে সকল নাম্বার দেওয়া হয় নাম্বারটির মাধ্যম দিয়ে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবেন। আপনার নাম কি যেন বলছিলেন?
আমার নাম তানিয়া।
তানিয়া।
জি,
বাহ, চমৎকার নাম, খুবই চমৎকার নাম, সত্যি সুন্দর নাম। কে রাখছিল নামটা?
রাখছিল বাবা মাই তো রাখছে।
আচ্ছা।